কিন্তু আমি বুঝি না, যেই কবুতরই আসলে শখ করে বা ভালোবাসা থেকে কিনি, ওই কবুতরটারই আসলে কেন অবস্থা খারাপ হয়ে যায়।
কবুতরের বাচ্চা ছোট বড় হইলে খুব সহজেই দুইটা বাচ্চার কিন্তু একরকম সাইজ করে ফেলা যায়।
এবং এই কবুতরটা ছুটে যে আমারে ভাই কি যে খাটান খাটাইছে ভাই, আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না।
ওরে দেখতে হুবহু হাই ফ্লাইং পাকিস্তানি কবুতরের মতো লাগতেছে, দেখেন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, প্রায় 2-3 দিন ভিডিও করা হয় নাই, তো আপনারা এর মধ্যে যে ভিডিওগুলো দেখতেছেন বা দেখছেন এগুলো আসলে আমার আগে করা ভিডিও ছিল। তো বিভিন্ন ব্যস্ততা ছিল, এর মধ্যে আসলে আমার পারিবারিক একটা দুর্ঘটনা ঘটছে, তো যে কারণে পারি নাই আসলে ভিডিও টিডিও দিতে, ঘরেও ছিলাম না আসলে।
এখন আসলে আমাদের এই যে কবুতরগুলো দেখতেছেন এগুলো আমরা বাইরে ছাড়া শুরু করছি, কিন্তু এগুলাকে ছাড়ি হচ্ছে যে আমাদের যেই কবুতরগুলো উড়ে এই কবুতরগুলো ঢুকে যাওয়ার পরে বা খাবার খাওয়ার সময় ছাড়ি হচ্ছে আমি এই কবুতরগুলাকে। এই যে ছেড়ে দিলাম। তো আরও কবুতর আছে, শুধু যে এই খাঁচাটাই তা না, টোটাল 4 খাঁচার কবুতর আমি লেটে ছাড়ি। এই যে দেখেন এখানে যে খাঁচাগুলো ছাড়া হয়েছে এগুলো সব এই মাত্র ছাড়া হইলো। কারণ হচ্ছে ভাই দেখেন, আমি এই কবুতরগুলাকে মাত্র উড়া শিখাইতেছি বা ঘর চিনাইতেছি, এরকম একটা সিচুয়েশান, ঠিক আছে। আর বাসার অন্য অন্য যে কবুতরগুলো আছে এগুলো তো আপনার বাসা চিনে গেছে, প্লাস বাসায় ফ্লাই করতেছে, ঠিক আছে, এগুলো হয়তো বা কিছুদিনের মধ্যে পাল্লায়ও যাবে, বাট এই কবুতরগুলো পাল্লায় যাইতে দেরি আছে। তো এখন আস্তে আস্তে এদেরকে ছাড়তেছি, হয়তো বা মনে করেন আমার এই কবুতরগুলো যখন আপনার পাল্লায় যাবে, ঠিক আছে, তখন আপনার এই কবুতরগুলোকে সকালে ছাড়া শুরু করব। তার মানে ওরা পাল্লায় যাবে আর এইগুলাকে ছাইরা মনে করেন সকালবেলা উড়াবো। এখন আসলে খালি বাইরে ছাড়তেছি, ওদের পাখাটা ক্লিয়ার করায় নিতেছি। এর মধ্যে এই যে সিলভার বাচ্চাটা দেখতেছেন, খুব আনন্দে আছে, খুব আনন্দে পাখা নাড়তেছে। তো এই কবুতরটাকেও আসলে বাইরে ছেড়ে দিছি, পাখা বেঁধে বাইরে ছাড়ছি। তারপরে এই যে সুল্লি গলা বাচ্চা যেটা আছে এইটাকেও বাইরে ছাড়ছি। এমন করে মনে করেন এই যে দেখেন সুরমা কাকি বাচ্চা যেটা, এটাকেও বাইরে ছেড়ে দিছি। তো এরা এখন ছাদে ঘোরাঘুরি করবে, ছাদটা ভালো মতো চিনবে, তারপরে এগুলাকেও ছাইড়া দিব। আর সত্য কথা বলতে আমার মূল ইচ্ছা হচ্ছে থরের ঘরে এখন যে বাচ্চাগুলো আছে এগুলো বড় করে তারপরে মনে করেন কবুতর আমি মূলত উড়ানো শুরু করব। হ্যাঁ,
এর মধ্যে আপনারা এই মুহূর্তে যে সবুজ মাখরা নটটা দেখতেছেন, এই কবুতরটা ছুটে গেছিল, হ্যাঁ, এবং এই কবুতরটা ছুটে যে আমারে ভাই কি যে খাটান খাটাইছে ভাই, আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। সে সারা এলাকাটা দৌড়াইছে, সারাটা এলাকা দৌড়াইছে, ঠিক আছে। ও কিন্তু চোখে দেখেন, আপনারা ভালো মতো দেখেন যে ও কিন্তু চোখে দেখতে পায় না, ওর এক চোখ টোটালি অন্ধ বলতে গেলে, ঠিক আছে। আর আরেক চোখেও খুব অল্প দেখে। আসলে এই কবুতরটার বয়স তো অনেক বেশি, তো এই কারণে এই অবস্থা। তো ও উড়তে যায় আসলে কোথায় নামবে আর কি করতেছে ও নিজেই বোঝে না। তো তারপরে আসলে অনেকদিন পরে ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় যখন কবুতর হারায় যেত তখন কবুতরের পিছে ছুটতে থাকতাম, ঠিক সেম সেম তেমনি ভাবেই মনে করেন কবুতরের পিছে ছুটা হয়েছে এটার পিছনে। তারপরে অবশেষে ধরতে পারছি, ধরতে বাইরে আগে ভাই ভাই পাখা কাটছি, বুঝছেন। কারণ ভাই আমার পক্ষে কোনো রিস্ক নেওয়া সম্ভব না ভাই। এই কবুতর এমনিতেই বহুত টাকা দিয়ে কিনছি, বহুত টাকা দিয়ে কেনার পরে যদি এরকম দুর্ঘটনা ঘটে এটা মাইনা নেওয়ার মতো না ভাই।
আর এইদিকে এগুলার অবস্থা দেখেন, এগুলার ছাড়লেই হয়, আমি বুঝি না এই ধাপড়ির নিচে আইসা মনে করেন ঘুরঘুর করে কেন। আরেকটা কথা খুবই খুবই ইম্পর্টেন্ট কথা, বাইরের কবুতরগুলো ছাড়ার ক্ষেত্রে কিন্তু আমি একটা জিনিস খুবই মেনটেন করতেছি। আমি প্রথমে যখন এদেরকে খাবার খাওয়ায় ছাড়তেছিলাম, এরা করতেছিল কি ঘরে ঢুকতেছিল না, বুঝছেন? তো এই কারণে এখন আমি করি কি, এদেরকে খাবার দেই সন্ধ্যার সময়। এই যে এখন ছাড়লাম, ছাইরা মনে করেন ডাকাডাকি করবে, ঘোরাঘুরি করবে, সন্ধ্যার সময় খাবার দিব। খাবার দিলে মনে করেন এরা সুর সুর করে নাইমা যায়। নাইলে ভাই প্রত্যেকদিন রাতে বামে বসে থাকতো আর মনে করেন পেঁচায় কবুতর খাইতো। এই জিনিস বন্ধ করছি ভাই খুব কষ্টে। আর এই যে আমাদের চকলেট কালারের বাচ্চাটা আস্তে আস্তে বড় হইতেছে, ওর কিন্তু সেই রাগ দেখেন আমার এদিকে কিভাবে ফুলতেছে। আরে বেটা আমার দেখা ফুলিস কেন? আমি তো তোর বন্ধু, আমি তোর মালিক, আমি তোরে পালতেছি, আর তুই আমার দেখাই ফুলিস। ওর কিন্তু কালারটা একদম ডিফারেন্ট। ওর বাবা কিন্তু চুইঠাল ছিল, কিন্তু ও কিন্তু চুইঠাল হয় নাই, ঠিক আছে? ও হইছে নাইরা মাথার, দেখেন ওর মাথা কিন্তু নাইরা মাথা, মাথায় মনে করেন আপনার ঝুটি টুটি হয় নাই, আর ঠোঁটটা হইছে একদম গোলাপি। ওর মা তো সবজি ছিল। তো আমার এই কবুতরটা নিয়ে আসলে মনের মধ্যে একটা অন্যরকম, তার মানে একটা ব্যাপার থাকে না যে এই কবুতরটা কেমন হবে কেমন হবে, একটা তার মানে একটা কিউরিসিটি কাজ করে না। এই কবুতরটাকে নিয়ে আসলে ভাই সব সময় আমার কিউরিসিটি কাজ করে। আর আমার এই পেয়ারের বাচ্চাগুলার বুঝছেন একদম ডিফারেন্ট টাইপের কালার হয়। এর আগের বার এই পেয়ার থেকে হইলো হচ্ছে সুল্লি গলা, আর এবার হইছে খয়রা গলা, কিন্তু খয়রা গলা হইলো পাখা কালো, দেখছেন পাখা কালো, গলা খয়রা, লেজ কালো, সারা শরীর একদম সাদা। তো এইরকম ডিফারেন্ট কালারের বাচ্চা যে কারোর দেখলে ভালো লাগবে। এখন ওর বডি ফিটনেস ভালো হইলেই হয়। কিন্তু এই জোড়ার বাচ্চাগুলো আসলে দেখতে অনেকটা হাই ফ্লায়ার কবুতরের মতো মনে হয়, দেখে মনে হবে যে হাই ফ্লায়ার কবুতর, পাকিস্তানি কবুতর। দুই দিন যেহেতু বাসায় ছিলাম না, এই দুই দিনের মধ্যে দেখা যেতেছে এই কবুতরের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। তো এই কবুতরের বাচ্চাগুলোকে একটু কাছ থেকে দেখি এদের গায়ের রং কেমন হইতেছে। মনে হইতেছে যে এগুলার গায়ের কালার দিন যত যাইতেছে, ঠিক আছে, আমার কাছে মনে হইতেছে একটা চায়না খাকি আর একটা গেন্দা হবে, ঠিক আছে, ওইরকমই মনে হচ্ছে। আর বাচ্চা একটু ছোট বড় আছে। আপনারা অনেক সময় কোশ্চেন করেন যে কবুতরের বাচ্চা ছোট বড় হইলে কি করব। যদিও এই বাচ্চা দুটো আসলে খুব বেশি ছোট বড় না, কিন্তু কবুতরের বাচ্চা ছোট বড় হইলে খুব সহজেই দুইটা বাচ্চার কিন্তু একরকম সাইজ করে ফেলা যায়। এর জন্য যে কাজটা করতে হবে, সকালে প্রথমবার যখন কবুতরকে খাবার দিবেন, ছোট বাচ্চাটাকে রাখবেন, বড় বাচ্চাটাকে অন্য একটা জায়গায় রাখবেন। এইভাবে কিছুক্ষণ ছোট বাচ্চাটাকে যখন কবুতরের খাওয়ানো হয়ে যাবে ফুল পেট, তারপরে বড় বাচ্চাটাকে দিয়ে দিবেন। এরকম 5-6 দিন করলেই ইনশাল্লাহ আপনার দুইটা বাচ্চার সাইজ একদম সমান হবে মাশাল্লাহ। আর এইদিকে আমাদের জুলফিকার বাচ্চাটা আলাদা করে দেওয়া হয়েছে এবং ওরে দেখতে হুবহু হাই ফ্লাইং পাকিস্তানি কবুতরের মতো লাগতেছে। দেখেন, দেখা মনে হইতেছে টোটালি হাই ফ্লাইং কবুতর। সাধারণত আমার জুলফিকার কবুতরের এই টাইপের হাই ফ্লাইং টাইপের যে বাচ্চাগুলো হয়, এই বাচ্চাগুলো কিন্তু অনেক ভালো হয়, ঠিক আছে, অনেক মানে অনেকই ভালো হয়। তো এখন বাকিটা আসলে দেখা যাক, ভালো লেগে তো লাভ নাই।
যতক্ষণ পাল্লায় আসলে ভালো না করে ততক্ষণ কোনো কবুতরই ভালো লেগে আসলে কোনো লাভ হবে না। আর এইদিকে বহুদিন পরে আমাদের হাসপাতালে একটা কবুতর রাখা হয়েছে, এবং এই কবুতরটা অনেক শখ করে অল্প কিছুদিন আগেই আমি কিনছি। কিন্তু আমি বুঝি না, যেই কবুতরই আসলে শখ করে বা ভালোবাসা থেকে কিনি, ওই কবুতরটারই আসলে কেন অবস্থা খারাপ হয়ে যায়। ওটা হচ্ছে আপনারা এই মুহূর্তে যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা তো আমি মাদি কবুতর, এই কারণে মাদির ধাপড়িতেই রাখছিলাম। কিন্তু এই কবুতরটা ডিম পাড়তে যায়া ওর ডিমের থলি বাইর হয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে এটা সাধারণত হয় হচ্ছে একদম বাচ্চা কবুতরের ক্ষেত্রে, কিন্তু এই কবুতরটা কিন্তু একেবারে বাচ্চা কবুতর না, এই কবুতরটার মোটামুটি বয়স হয়েছে। কিন্তু বয়স হওয়ার পরেও কেন যে এমন হইলো আমি ব্যাপারটা বুঝলাম না। তো যাই হোক, ওকে সরাই না রাখছি। আর ওই জায়গাটা, ওর যে ডিমের থলির জায়গাটা, ওইটা আমি দেখাইতে পারতেছি না, কারণ ওখানে আসলে জায়গাটা খুবই আসলে বিশ্রী হয়ে আছে, যে কারণে ইউটিউবে আসলে রেস্ট্রিকশন দিতে পারে, এই কারণেই দেখাইতে পারতেছি না। আর আমার জানা মতে কোনো কবুতরের যদি ডিমের থলি বাইর হয়ে যায়, ঠিক আছে, এই কবুতর ঠিক করা ভাই সহজ কাজ না। ঠিক আছে, দেখেন আমার ছাদের মধ্যে সবগুলা কবুতর ছাড়া আছে, ডাকাডাকি করতেছে। আর এদের বাইরে আমি আসলে পানি দিয়া দিই, কারণ এই কবুতরগুলো একা একাই উপরে ওড়ে। এই যে দেখেন উপরে উঠতেছে, দৌড়াদৌড়ি করতেছে, আমি জানি না দেখা যাবে কিনা। এই যে দেখেন উঠতেছে, দেখছেন? এক একটা এক এক জায়গায় যায় উড়ে, এক একটা এক সাইডে দৌড়াইতে থাকে। তো এগুলো এরকম দৌড়াদৌড়ি করে, দৌড়াদৌড়ি করে হয়রান হয়, হয়রান হইয়া আবার এই যে নিচে আইসা পানির পাত্রে নিজেরাই পানি খায়। তো এইভাবে করেই আসলে বাসাটার প্রতি ওদের একটা টান হবে। আর নরমাদি কবুতর একসাথে ছাড়ি। তো এইটা হচ্ছে আসলে কি কবুতরকে বাসা চেনানোর সবচাইতে সহজ উপায়। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।